ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে রাজ্য সরকারি এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের দুর্দান্ত খবর, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, বা বাড়বে বেতন, বাড়বে বেতন, বেতন থেকে পেনশন এবং কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের জন্য শীঘ্রই আসছে সুখবর। সাথে সাথে রাজ্য সরকারি কর্মচারীদেরও গুরুত্বপূর্ণ আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। লোকসভা নির্বাচনের অনেক আগেই কিন্তু মোদী সরকার কেন্দ্রীয় কর্মচারীদের জন্য এক ধাক্কায় প্রায় 4% ডিএ বাড়িয়ে দিয়েছিল, অর্থাৎ বর্তমানে তারা কিন্তু 50% হারে কিন্তু ডিএ পাচ্ছে। আর এবার কিন্তু সপ্তম পেরিয়ে কিন্তু অষ্টম বেতন, সপ্তম পেরিয়ে কিন্তু অষ্টম বেতন কমিশন ঘোষণার তোড়জোড় কিন্তু শুরু হতে চলেছে। এর আগে কিন্তু অষ্টম বেতন কমিশন গঠনের আর্জি জানিয়ে ক্যাবিনেট সেক্রেটারিকে কিন্তু চিঠি দেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংগঠনের সাধারণ সম্পাদক SSB Yadav এবং অনেক। তবে কি খুব শীঘ্রই চালু হবে এই কমিশন? আজকের প্রতিবেদন আজকের এই ভিডিওটিতে পুরো দেখলে বুঝতে পারবেন, সম্পূর্ণ জেনে নিন বিস্তারিত। 8 পে কমিশন চালু নিয়ে কিন্তু বড় আপডেট। সরকারি নিয়ম অনুযায়ী কিন্তু প্রতি 10 বছর অন্তর বেতন কমিশন গঠন করে কেন্দ্র। সেখানে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতন ভাতা ও অন্যান্য আর্থিক সুযোগ সুবিধা নিয়ে কিন্তু চলে কিন্তু আলোচনা। পরবর্তী ক্ষেত্রে কিন্তু কমিশনের সুপারিশ মেনে বৃদ্ধি করা হয় কর্মচারীদের বেসিক পে এবং যাবতীয় ভাতা। শেষ 2016 সালে কিন্তু 1 জানুয়ারি কার্যকর হয়েছিল সপ্তম পে কমিশন। তবে হিসেব অনুযায়ী কিন্তু এবার আগামী 2026 সালে 1 জানুয়ারি আবার অষ্টম পে কমিশন চালু করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার ফলে কিন্তু এবার সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন এবং পেনশন কাঠামোতে কিন্তু বড় বদল আসবে। এরই পাশাপাশি যদি কেন্দ্রীয় সরকার এখনও পর্যন্ত 8 পে কমিশন নিয়ে কিন্তু কোনো রকম তথ্য এখনও কিন্তু জানা যায়নি বা জানায়নি। আর তাছাড়াও কিন্তু সপ্তম বেতন কমিশনের মেয়াদ যে আগামী 2025 সালে 31শে ডিসেম্বরে শেষ হতে চলেছে তা নিয়ে কিন্তু কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তাই অষ্টম বেতন কমিশন নিয়ে বেশ ধন্দে রয়েছে সকলেই। এদিকে কিন্তু বিগত এক বছরে নানা সময় কর্মী ইউনিয়ন এবং 8 পে কমিশনের বিষয়ে কিন্তু স্পষ্ট তথ্য প্রকাশ করার দাবি জানিয়েছিল। কিন্তু বাজেটের পরে কিন্তু অর্থমন্ত্রকের সচিব কিন্তু সোমনাথনকে কিন্তু জানান যে তাদের হাতে কিন্তু এখনও এই নিয়ে কিন্তু কাজ করার অনেক সময় আছে এবং সোনায় সোহাগা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের একাংশ। 8 পে কমিশনের সময় কর্মী সংগঠনের বেতন পরিমার্জনের কিন্তু ক্ষেত্রে ফিটমেন্ট ফ্যাক্টরকে কিন্তু 3.68 করতে বললেও কিন্তু সরকার তা শুধুমাত্র 2.57তেই কিন্তু সীমাবদ্ধ রাখা হয়েছিল এবং বেতন বাড়িয়ে করা হয়েছিল 18,000 টাকা, অর্থাৎ ন্যূনতম বার্ষিক বেতন এবং দাঁড়িয়েছে কিন্তু 2.5 লক্ষ টাকা। অন্যদিকে কিন্তু পেনশন 3,500 টাকা বাড়িয়ে করা হয়েছে 9,000 টাকা, যার ফলে কিন্তু সর্বোচ্চ পেনশনের অঙ্ক দাঁড়িয়েছে কিন্তু বার্ষিক 1.27 লাখ টাকা। এবং কিন্তু এখানে বলা হয়েছে কিন্তু অষ্টম পে কমিশন গঠন হলে কিন্তু সরকার যদি কর্মী সংগঠনের দাবি মেনে নেয় তাহলে কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টরও কিন্তু আরও 1.92 বাড়ানো হতে পারে এবং বেতন বেড়ে হবে কিন্তু 34,560 টাকা এবং পেনশন ন্যূনতম হবে কিন্তু প্রায় 18,280 টাকা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।